কালকেই কিন্তু রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির সব থেকে বড় ম্যাচ ভারত বনাম পাকিস্তান। ভারত বনাম পাকিস্তানের মধ্যে যখনই ম্যাচ হয়, সেটা টেস্ট হোক, টি টোয়েন্টি হোক, ওয়ান ডে হোক, যে কোনো জায়গায় হোক না কেন, এইটা দেখার জন্য কিন্তু সকলেই কিন্তু অপেক্ষা করে এই ম্যাচটা দেখার জন্য। এই ম্যাচটা হতে চলেছে কিন্তু দুবাইতে এবং এই ম্যাচে প্লেইং ইলেভেনের কথা যদি বলি, গৌতম গম্ভীর কিন্তু একটা চেঞ্জ করতে পারে। কোন চেঞ্জ করতে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। মানে অনেকে বলছিল যে গৌতম গম্ভীর কলকাতার প্লেয়ারদের বেশি খেলাচ্ছে, কলকাতার প্লেয়ারদের খেলালেও তারা কিন্তু ভালো পারফর্ম করছে, এই জন্যই কিন্তু খেলাচ্ছে। হর্ষিত রানা হর্ষিত রানা ভালো খেলেছে বলেই তাকে কিন্তু খেলানো হয়েছে, তার উপর ভরসা রাখা হয়েছে, যার কারণে কিন্তু পাকিস্তানের ম্যাচেও খেলবে। আর ওপেন করবে রোহিত শর্মা, গিল তো ওপেন করবেই। তিন নম্বরে বিরাট কোহলি খেলবে, চার নম্বরে শ্রেয়াস আয়ার, পাঁচ নম্বরে কে এল রাহুল, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে অক্সার, আট নম্বরে রবীন্দ্র জাদেজা। অক্সার একটু হয়তো আগে আসবে। তারপর দুজন পেসার হিসেবে খেলবে হলো মোহাম্মদ শামি মোহাম্মদ শামি আর ওইদিকে আরেকজন পেসার হিসেবে হর্ষিত রানা, আর আরেকজন স্পিনার সে হলো বরুণ চক্রবর্তী। কুলদীপ যাদবের পরিবর্তে লাস্টে হয়তো বরুণ চক্রবর্তী হয়তো নামবে, বরুণ চক্রবর্তী হয়তো খেলতে পারে। কুলদীপ যাদব আগের ম্যাচে কিন্তু সেইভাবে পারফরমেন্স করতে পারেনি, তার পরিবর্তে চেঞ্জ করলেও পাকিস্তানের বিপক্ষে করতে পারে, বরুণ চক্রবর্তীকে চেঞ্জ করতে পারে গৌতম গম্ভীর, এবং ওইটাই হতে পারে মাস্টার স্ট্রোক। কে বলতে পারে, ওই হয়তো বরুণ চক্রবর্তী হয়তো পাকিস্তানের বিপক্ষে দারুণ খেলে দিল, সেটা হতেই পারে। সেই জন্য এটাই হয়তো চেঞ্জ হতে পারে, এছাড়া আর কোনো চেঞ্জ হবে না। দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই এইটাই মানে বোঝা যাচ্ছে যার পাকিস্তানের বিপক্ষে একশো প্লাস স্ট্রাইক রেট বিরাট কোহলির, বাহান্ন প্লাস গড়, মানে অবিশ্বাস্য, তাও আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে দারুণ খেলেছে। পাকিস্তানের বিপক্ষে খেলতে সবসময় পছন্দ করে, লড়াকু ইনিংস বিরাট কোহলি। বিরাট কোহলি পাকিস্তানের বিপক্ষে ফর্মে ফেরে নাকি এটাই দেখতে হবে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সে বিরাশি রানের ইনিংসের কথা আমার এখনও মনে পড়ে, সে একদম হারা ম্যাচ জিতিয়ে দিয়েছিল। তার আগে উনপঞ্চাশ রান, পঞ্চাশ রান, অনেক ছোটোখাটো ইনিংস খেলেছে, একশো তিরাশি রান সব পাকিস্তানের এগেনস্টে কিন্তু খেলেছে। আর এর আগে ওয়ান ডে বিশ্বকাপেও খেলেছিল, দু হাজার উনিশ ওয়ান ডে বিশ্বকাপটা আবার খেলতে পারেনি পাকিস্তানের এগেনস্টে, কিন্তু দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছিল, ফাইনাল ম্যাচটা খেলতে পারেনি, আউট হয়ে গেছিলো, বাট তার আগে খেলেছিল। আর বাবর আজম, রিজওয়ান, মোহাম্মদ হ্যারিস রাউফ, মোহাম্মদ রিজওয়ান এরাও কিন্তু পারফর্ম করবে। আর রিজওয়ান, বাবর আজম এত স্লো খেলে, কিন্তু কে বলতে পারে হয়তো ভারতের এগেনস্টে ভালো খেলে দিল। আর মোহাম্মদ শামি মোহাম্মদ শামি বর্তমানে দারুণ ফর্মে রয়েছে, আগের ম্যাচে পাঁচ উইকেট নিয়েছে বাংলাদেশের এগেনস্টে, এবং সে বলেছে যে আমি নিজে অনেক পরিশ্রম করে ওজন কমিয়েছি, ওজন কমিয়ে তারপর পারফর্ম করেছে এবং ভারতীয় টিমে ফিরে আসতে পেরে ভালো লাগছে। আর ওই যে শুভমান গিল শুভমান গিলও বলেছিলেন যে এই যে যে ভারত পাকিস্তান ম্যাচ, এই ঘিরে অনেক কিছুই থাকে, মানে সবাই অপেক্ষা করে থাকে, কিন্তু এই ম্যাচ আলাদা কিছু করার নেই, আমরা অন্য দলের এগেনস্টে যেরকম ভালো খেলি এই দলের এগেনস্টেও ভালো খেলবো, আমাদের মানে ইচ্ছা হলো ট্রফিটা জেতা, আমাদের লক্ষ্য ট্রফিটা জেতা, ব্যাস। পাকিস্তানের এগেনস্টে ম্যাচটা নয়, তবে এই ম্যাচও আমরা জেতার চেষ্টা, সব ম্যাচ আমরা ফাইনাল ভেবে খেলবো। আর শুভমান গিল এটাও বলেছিলেন বাংলাদেশের এগেনস্টে খেলা কোনো ব্যাপার না, বাংলাদেশের এগেনস্টে খেলাই যায়, অসুবিধার কিছু নেই। এ তো আর অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড বড় বড় টিম না, এটা একটা ছোটো টিম, সেই জন্য এখানে খেলা কোনো ব্যাপার নেই। এর আগে যখন এশিয়া কাপে খেলতে পারেনি শুভমান গিল, তখন অনেকেই ট্রল করেছিল যে এ সেরকম প্লেয়ার না বা কিছু, কিন্তু এখন একদম পারফেক্ট কাজটা করেছে, ভালো। ওই লাস্ট কয়েকটা তিন চারটে ইনিংস পুরো পরিপক্ক ইনিংস, যখন মারার দরকার তখন মেরেছে। এই পরিস্থিতি অনুযায়ী ব্যাটিংগুলো দেখতে না খুব ভালো লাগে। সেটা হোক না একশো তিরিশ বল একশো দশ রান হোক না, কোনো অসুবিধা নেই, কিন্তু পরি কোন জায়গায় রানটা করেছে এটাই দেখতে হবে, ম্যাটার করে ওটাই, যেটা বিরাট কোহলি করে থাকে। এর জন্যই বিরাট কোহলি সেরা প্লেয়ার।